আর দেখা হয় না, আর সামনে যাওয়া হয় না, তুমিও আর সামনে আসো না, কোথাও গেলে ডাকো না। তোমার অভাবে চারদিক হাহাকার লাগে, তবু সান্ত্বনা মনে তুমি ভালো আছো। রাত্রে যখন ঘুমাবো যেন তাকে মনে না পড়ে, তাই আনমনে অনলাইনেই সময় কাটাই। যখনই ঘুমাবো বলে চোখ বন্ধ করি, তুমি এসে হাজির, দু চোখের পাতায় ভর করে বসো, আর ঘুম আসে না। নিশিরাত পেরিয়ে ভোর রাত, কখনো বা বালিশে ভিজিয়ে চোখ মুছে, কেউ তো দেখে না, না দেখুক বলে গেলাম আজ। যাচ্ছে দিন যাক, তবু ভালো থেকো প্রিয়। যদি সময় পাও আবার আসিও কোনো এক ঘুমের ঘরে স্বপ্নের তরে, তোমাকে রাখিব আজীবন বন্দি করে। ভালো থেকো প্রিয়, তোমারই প্রতীক্ষায় প্রতিটা দিন প্রহর গুনি। ভালো আছো যেন, ভালো থেকো, তোমারই প্রতীক্ষায়।